নমস্কার, জয় রাধে, জয় শিব শম্ভু। জীব সেবা মানুষের পরম ধর্ম। জীবের সেবা করলেই ঈশ্বর পাওয়া যায়। জীবের মধ্যে দিয়েই ঈশ্বর বিরাজ করেন। চুরাশি লক্ষ যোনি, চার বর্ণ, তার মধ্যে চার প্রকারভাবে জীবের জন্ম হয়ে থাকে। স্বেদজ, উদ্ভিজ্জ, অন্ডজ, জরাজ্য। এই জীব আমাদের পৃথিবীতে তো জীব অনেক রকমের আছে, কিন্তু মানুষই একমাত্র যে অর্থ উপার্জন করে, বাকিদের অর্থের প্রয়োজন পড়ে না। জীবের মধ্যে দিয়ে ঈশ্বরকে পাওয়া যায়। আজ আমরা জীব সেবা করতে গিয়েও না অনেক কিছু দেখি, জাত দেখি, ধর্ম দেখি, বর্ণ দেখি, কিন্তু সেগুলো কিন্তু আমাদের দেখা উচিত নয়। নিঃস্বার্থভাবে, নিষ্কাম ভাবনায় জীবের সেবা করতে হয়। মনকে শুদ্ধ করে সাত্ত্বিক ভাবনায় জীবের সেবা করা উচিত। এমনও তো হতে পারে জীবের মধ্যে দিয়ে হয়তো ভগবান এসেছেন। আমাদের বাড়ির সামনে আশেপাশে অনেক ডগ ঘুরে বেড়ায়, তাদেরকে দুমুঠো যদি খাবার খেতে দিতে পারি সেটাও কিন্তু একটা সেবা। কত পাখি আছে, তাদেরকে সেবা করাটাও সেবা। আজকে মানুষের ভিতরে বাল্মীকিও বিরাজ করে, আবার মানুষের ভেতরে রত্নাকরও বিরাজ করে। তো প্রত্যেকের উচিত রত্নাকরটাকে মেরে বাল্মীকি ভাবটা প্রকাশ করা, যার মধ্যে সত্য, ধর্ম, জ্ঞান, সেবা সৃষ্টি হয়। সেই বাল্মীকি ভাবটা অন্তরে ফোটানো উচিত। যেটা পেয়েছি সেটা আমার, যেটা পাইনি সেটা আমার ছিল না। তাই সবসময় এটা ভাবা উচিত, যেটা হচ্ছে ভালোর জন্য, যেটা হয়ে গেছে সেটা ভালোর জন্য, এবং যেটা হবে সেটা ভালোর জন্য।
আজ আমরা শাস্ত্র পাঠ করি, পুরাণ পাঠ করি, কুরআন পাঠ করি, বাইবেল পাঠ করি, তাতে আমরা হয়তো ঈশ্বরের উপলব্ধিতা পাই, ঈশ্বর সম্বন্ধে জ্ঞান পাই, কিন্তু এই জাগতিক পৃথিবীতে জীবের মধ্যে দিয়ে যে ঈশ্বরের সেবাটা হয় সেটাও অনেকজনই আমরা করতে চাই না কিংবা করতে পারি না। আজকে আপনিও ঈশ্বরের সৃষ্টি, আমিও ঈশ্বরের সৃষ্টি, পৃথিবীতে যত রকম জীব আছে, প্রাণী আছে, সবাই ঈশ্বরের সৃষ্টি। সেই দৃষ্টিভঙ্গিতে যদি দেখা যায়, সবাই একে অপরের পরম আত্মীয়। এবং আমাদের ধর্ম বলুন, কর্তব্য বলুন, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করা, তাদের সহযোগিতা করা, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় পরম ধর্ম। দেখুন, ধর্ম মানে এটা নয় আমি হিন্দু, আপনি মুসলিম, আপনি খ্রিস্টান, আপনি বৌদ্ধ, না, ওটা তো আমাদের সৃষ্টি। ধর্ম হচ্ছে সব থেকে বড় একে অপরের পাশে থেকে ঐক্যবদ্ধভাবে একে অপরের দুঃখে থাকাটাই সবথেকে বড় বড় পরম ধর্ম। হ্যাঁ, প্রত্যেকের একটা নিজস্ব ধর্ম থাকে, যে জন্ম যে যে ধর্ম নিয়ে জন্ম নিয়েছেন তার প্রতি প্রত্যেকেরই একটা কর্তব্য থাকে।